মালভূমি কাকে বলে সেইটা না আমরা মেদিনীপুর না আসলে বুঝতে পারা যাবে না। ক্যামেরায় কতটা বুঝতে পারছি সেটা আমি বুঝতে পারছি না, বাট একটু ভালোভাবে অবজার্ভ করলে হয়তো বুঝতে পারবো। ওই দূরে জঙ্গলটা যেমন অনেকটা আপে আছে, এইদিকে মাঠগুলো যেমন হচ্ছে পরপর আপ হয়ে চলে গেছে।
অবশ্যই।
আমরা যখন যে দিকটা যাচ্ছি সেটা একদম ঢাল। ঠিক আছে। ছোটোবেলায় এমন একটা সময় ছিল যে এটা এখানে আমরা খেলতে আসতাম। ওই যে সূর্যি মামা দেখা যাচ্ছে, আমি সূর্যি মামার প্রেমে পড়ে গেছিলাম। দেখতে পাচ্ছ মালভূমি এলাকা, আলু চাষ হয়েছে। এটা সবজির একদম আঁতুড়ঘর বলতে পারি। ঝিঙে, তারপরে করলা, শসা, বিভিন্ন এমন কোনো শস্য মানে সবজি নেই যে এখানে চাষ হয় না এই অঞ্চলটাতে। ঠিক আছে।